চিনি, গুলশানে থাকে সে 2 নম্বরে। সো আমি তার বাসায় যেয়ে ভোট চাই।
ঈদের আমেজ এখনই কিন্তু নির্বাচন নিয়ে আবার ব্যস্ত হয়ে গেছেন, মানে এই ব্যাপারটা।
না, আমার কাছে মনে হচ্ছে কি তিনটা আনন্দ মানে মিশ্রিত হয়ে একটা আনন্দে পরিণত হয়েছে এই নির্বাচন। একটা হচ্ছে ঈদের আনন্দ, বৈশাখের আনন্দ, নির্বাচনের আনন্দ। তো তিনটা আনন্দ যেহেতু একসাথে, তো এটা তো ভালো লাগার অনেক অন্যরকম একটা বিষয়ে পরিণত হয়েছে।
গতবার নির্বাচনে এবার কি মনে হচ্ছে যে এবার সুষ্ঠুভাবে বা
না, এবার একদম আমার কাছে মনে হচ্ছে যে একটা সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে। মাঝখানে একটু কাদা ছোড়াছড়ি হয়েছিল, কিন্তু এখন কিন্তু কাদা ছোড়াছড়িটা বন্ধ হয়ে গেছে। কারণ আমরা সবাই বলছি আমরা কেউ কারোর বিপক্ষে কথা বলবো না।
নির্বাচনের পরে কি আবার ওরকম মানে একত্রিত হতে পারেন না তো আপনারা? মানে
আমরা হব, আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
সবাই বলে, কিন্তু নির্বাচনের পরে দেখা যায় যে একজন আরেকজনের পক্ষে।
এটা আপনাদের ওয়েট করতে হবে, আশা রাখতে হবে, ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। বিশ্বাসের জায়গা এত নড়বড়ে হলে চলবে না, আমাদের উপর বিশ্বাস রাখতে হবে। সম্মান দেওয়া হয় না। আমি যে 400 450 ভোটারদের সাথে কথা বলেছি, অনেক সিনিয়র সিনিয়র, আমি নাম বলবো না, অনেক স্বনামধন্য হিরোরা আমাকে বলেছে যে তারা সম্মান পায় না, তারা একটা যোগ্য সম্মান চায় ইন্ডাস্ট্রিতে। সেই সম্মানের জায়গাটা তারা যাতে পুরোপুরি পায় সেটা আমি প্রতিষ্ঠা করার চেষ্টা করি।
কোন আশ্বাসের ভিত্তিতে এবার আপনাদেরকে শিল্পীরা ভোট দিবে? কি আশ্বাস দিয়ে শিল্পীদেরকে এবার আপনাদেরকে ভোট দিবে?
আমরা একেবারে আম জনতা যত শিল্পী আছে, বড় ছোট কেউ না, সবাই এখানে শিল্পী। একটা সিনিয়র শিল্পীও যে সম্মান পাবে, একটা জুনিয়র শিল্পীও সেই সম্মানটাই পাবে। আর হচ্ছে যে তাদের যে সুযোগ সুবিধা বৃদ্ধি করা, তাদের চাওয়া পাওয়া অনেক কিছুই থাকতে পারে, সেটা অনেক কিছু না পারলেও কিছুটা তো আমরা পূরণ করার চেষ্টা করব।
আপনি সম্মান দিতে চাচ্ছেন বা আপনাদের প্যানেলের একজন বলছে শিল্পীদেরকে গার্মেন্টসে চাকরি, আসলে এই বিষয়টা কি?
আচ্ছা, উনি হেলেনা জাহাঙ্গীরের কথা আপনারা বলছেন। হেলেনা জাহাঙ্গীর একজন সিআইপি ইন বাংলাদেশ, আমি পার্সোনালি তাকে চিনি। সো উনি ওইভাবে অ্যাকচুয়ালি কথাটা আসলে উনি গুছিয়ে হয়তো বলতে পারে নাই। উনি বলার চেষ্টা করেছে যে কেউ যদি গার্মেন্টসে চাকরি করতে চায় সে চাকরি দিতে পারবে, কিন্তু সেটা কিন্তু কোনো লো প্রোফাইল কিংবা ছোট পোস্টে না। সে বলেছে গার্মেন্টসে নাকি এরকমও চাকরি আছে যে 40, 50, 1 লাখ পর্যন্ত বেতন আছে। সো সে সেই সব চাকরির কথাই বলেছে, মানে সে বলে নাই যে জোর করেও বলে নাই যে গার্মেন্টসে সে ইয়ে করবে। এটা হচ্ছে কি উনি হয়তো বা ওরকম ভাবে যেটা ওনার মনের কথা সেটা হয়তো বা ভাষার মাধ্যমে উনি বুঝাতে পারে নাই। তো এটা আমাদের শিল্পীরাও হয়তো বা ভুল বুঝেছে। তো আম জনতার যে শিল্পীগুলি আছে তাদেরকে বুঝিয়ে বলে অলরেডি তারা বুঝেছে বিষয়টা, আসলে ভুল বুঝাবুঝি। Thank you সবাইকে।